গ্রামের নাম সারোয়াতলীকে পরিবর্তন করে যে টনটুনি নাম হয়েছে তার প্রতিবাদে আজকে আমরা দীর্ঘ বারো বছর যাবৎ আমরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমাদের আন্দোলনের সাথে একতাবদ্ধ হয়ে সমগ্র বাংলাদেশের মানুষ, প্রগতিশীল মানুষ, সাংবাদিক ভাইয়েরা, লেখক, কবি, সাহিত্যিকরা, কমরেড, আমাদের যে দেশের যে কৃষক, শ্রমিক, সকল মানুষ একতাবদ্ধ হয়ে আমরা স্মারকলিপি দিয়েছি, পত্রিকায় মানববন্ধন করেছি, সাংবাদিক সম্মেলন করেছি। আমাদের সকল আন্দোলন সংগ্রামের সাথে একতাবদ্ধ হয়ে এদেশের সরকার গত দুই দুইবার বাংলাদেশ সরকারের যে গেজেট আকারে প্রকাশিত হওয়া সত্ত্বেও নির্বাচন কমিশনারের ওয়েবসাইট থেকে পরিবর্তন না হওয়ায় আজকে আবার আমরা এখানে পথে দাঁড়িয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই আমাদের দেশের যে নিয়ম অনুসারে, যে দেশের গণতান্ত্রিক নিয়ম অনুসারে আমাদের পরিচয়, যে আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান আমল পর্যন্ত হাজার হাজার বছর আমাদের পরিচয় ছিল আমাদের গ্রামের নাম সারোয়াতলী, আমাদের ওয়ার্ডের নাম সারোয়াতলী। কিন্তু আমরা জানি না কি কারণে আমাদের গ্রামের নামটি পরিবর্তন হয়েছিল। আচ্ছা যাক, সেদিকের কথা আমি বাদ দিলাম। আজকে আমরা আন্দোলন করেছি, আমরা পরিবর্তন করেছি, আমাদের গেজেট আকারে প্রকাশিত হয়েছে। কেন আমাদের গ্রামের নামটি এতদিন পর্যন্ত পরিবর্তন হলো না, গেজেটের মধ্যে থেকে সেটা পরিবর্তন হলো না? তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবার জন্য আমরা প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এ নিয়ে একটি চূড়ান্ত একটি কমিটি গঠন করা দরকার। কেন এখানে আমাদের গ্রামের নামটি এখনো পর্যন্ত পরিবর্তন হয় না? তাই আমি সকলকে আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের সাথে সামিল হয়েছেন। আমাদের এই গ্রামের জনপদ মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছে, ব্রিটিশ বিরোধী আন্দোলন অংশগ্রহণ করেছে। আপনারা জানেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অত্যন্ত কাছের ঘনিষ্ঠ সহচর আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি বিজন কৃষ্ণ সেনের গ্রামের নাম পরিবর্তন করা হয়েছে।